খুঁজে পেলে আমরা তাকে ফেলে রেখে চলে যাই।
এক্স কে খুঁজে পেলে,
এক্স কে খুঁজে পেলে তাকে ফেলে রেখে চলে যায়।
আমার এক্স কে আমি আজকে দেখে তো ফেলে দিয়ে চলে গেছি।
অনেক মেয়েরা এমন আছে যে কিনা হচ্ছে 2000 টাকার বিনিময়ে 1 ঘন্টা টাইম দেয়, তাদের এই নিচ থেকে হচ্ছে শো করে আর ফেসটা শো করে। অনেক খারাপ খারাপ প্রস্তাব পাওয়া যায় বলে।
আসো খেলবো, খেলা হবে।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
আমি ভালোবাসা চাই, একটা কচি ছেলে চাই।
ইন্টারভিউ দিচ্ছে, কেউ পাইলে নক করবেন ওকে।
কচি ছেলে? আমার একটা কচি ছেলে ইচ্ছে, আমার বুড়া বেটা মেটা লাগবো না।
ওকে ওকে।
এই যে দুষ্ট বন্ধুরা, আপনাদের সন্ধানে আছে নাকি কচি কোনো ছেলে থাকলে তাকে নক করতে পারেন।
মানে কি বলবো, যাই হোক।
মেয়েরা কি চায়? তাহলে ছেলেরা কি উত্তর দেয় যে মেয়েরা টাকা চায়। তো আপনার কাছে প্রশ্ন, ছেলেরা কি চায়?
ছেলেরা বিয়ে করতে চায়, তারা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও আরো চারটা বিয়ে করতে, মানে একটা হাদিস শুনিয়ে আবার বিয়ে করতে চায়।
মেয়েরা যদি টাকা চায় তাহলে ছেলেরা নাকি বউ চায়। যাই হোক, যে সকল দুষ্ট ছেলেরা একটা বিয়ে করার পর আরো বিয়ে করতে চান, লজ্জা না পেয়ে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
জামাই খুঁজে দিবেন?
হ্যাঁ দিব,
শিওর গ্যারান্টি? না না, মুস্তাক চাই না ভাই, মুস্তাক চাই না আমরা।
ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, এই দুষ্ট বান্ধবীকে একটা জামাই খুঁজে দেন না আপনারা, তবে মোস্তাকের মতো হলে কিন্তু চলবে না।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
Children sitting on the cross, calling for their nourishment and comparing themselves to the pictures of people. People live are the reason why illness such as depression and anxiety disorder take at the young age. Opinion video not that since the advent of social media, the suicide rate in America has increased by 51% and it continue to rise. Continue to rise. Steve, what can you say? Social media?
থাপ্পড় দেখে মনে হচ্ছে কারো পিছনে মেরে দিয়েছে, কি বলেন আপনারা?
কি বলছিস?
বেঁচে থাকি মানুষের ঢং শুধু দেখি, পারি না আমি ঢং করতে।
এই ঢঙালা বান্ধবীর গানটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
যেমনই হোক আমি খালি বিয়ে করবো, আমার বিয়ে বছর খুবই শখ ভাইয়া।
বিয়ে বছর খুবই শখ না?
হ্যাঁ ভাই, কাবিন ছাড়া বিয়ে করবো।
কাবিন ছাড়া বিয়ে করবেন?
হ্যাঁ, আমি তো বলছি কাবিন করবো, আমি এখন কাবিন ছাড়া।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আছে নাকি আপনার এমন কোনো বন্ধু যে কাবিন ছাড়া বিয়ে করতে চায়? তাকে ভিডিওটি শেয়ার করতে পারেন, হয়তো তার কাজে লাগতে পারে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমার বিয়ে দেয়।
বিয়ে দিতে তো আমি থাকবো না তোর বাড়িতে, আমার তার কোনো ইচ্ছাও নাই। তোর দ্বারা সহ্য করতে পারছি না, আমি বন্দি করে আমার দিকে চোখ বন্ধ দেখে আমি বিয়ে করবো।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
বান্ধবী আমার প্রচন্ড রাগ করেছে, আপনাদের বাসায় থাকবেই না, সে বিয়ে করে একদম নতুন জামাইয়ের সাথে থাকবে। আইডিয়া কিন্তু বেশ ভালো, কি বলেন আপনারা? এরা আর ভালো হইলো না, কুকুরের আরামের ঘুমটা এরা নষ্ট করে দিয়েছে। বিশ্বাস করেন রাসেল ভাই, আজ যদি কুকুরের পাওয়ার থাকতো তাহলে এদেরকে ইচ্ছা মতো কেলাইতো।
কি কন? কথা সত্য।
তুই প্রেম করিম নিজের ইচ্ছায়, কিন্তু বিয়ে করব বাবা মার ইচ্ছায়। Understand you? Thank you.
কি বুঝলেন আপনারা? আমার তো মনে হয় বান্ধবী আমার প্রেম করে স্যাকা খেয়েছে, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে আপনারা যারা বলেন, আপনারাই হচ্ছেন প্রথম জেনারেশন যাদের বউ কিনা পিঠা বানাইতে পারে না। আপনারা শুকরিয়া আদা করেন, আপনারা লাস্ট জেনারেশন যারা বাসর রাতে ঘুমটা তোলার পরে বউ হিসেবে মেয়ে মানুষ পাইছেন, ছেলে মানুষ দেখেন নাই। এরপরের জেনারেশন তো ঘুমটা খুললে ছেলে মেয়ে যে কোনো কিছুই দেখতে পারে। So be happy with that.
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
অভিমানে চক্ষু আমারও ভিজা যায়, কষ্ট আমারও হয়, তুমি অন্য কারো হয়ে গেছো মাইসে যখন আমারে কয়।